বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম আজকে আবারও আপনাদের খুব পরিচিত এবং আলোচিত সেই দুইশো বিশ এএইচ পানি ব্যাটারিটা নিয়ে। তো এটা টল টিউবওয়ালার বলে অনেকে চিনেন। তো এই ব্যাটারিটার অনেক প্রশ্ন, অনেক কমেন্ট। তো এক রাতের মধ্যে এই ব্যাটারিটা এত পরিমাণ ভাইরাল হবে আমি বুঝতে পারিনি। তো প্রচুর পরিমাণ ভিউজ হয়েছে এই ব্যাটারিটাতে এক রাতের মধ্যে এবং অনেক কমেন্ট এসেছে। আর অনেক ভাইরাই মনে করেছেন যে ব্যাটারিটা হয়তো বা পুরাতন। তো আসলে ভাই আমি কিন্তু ব্যাটারির উপরে ডেটটা আপনাদেরকে দেখিয়েছি। তো আজকে আবার প্যাকেটটা দেখালাম যে এই প্যাকেট থেকে ব্যাটারিটা কাটা হয়েছে গতকালকে। কাটানোর পরে আপনাদেরকে ভিডিওটা দেওয়া হয়েছে। তো এই ব্যাটারিটা আসলে একটা নতুন ব্যাটারির ভিডিও আমি আপনাদেরকে দিয়েছিলাম। তো প্রিয় ভাইরা আমার, এই ব্যাটারিটা একদম ফুললি নতুন এবং এক বছরের ওয়ারেন্টি সহকারে আপনারা এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাসা বাড়ির জন্য ব্যবহারযোগ্য, খুবই ভালো হবে। আর আরও একটা বিষয় যেটা হচ্ছে যে এই ব্যাটারিটা পানি সহ আটত্রিশ উনচল্লিশ কেজি ওজন আছে। আপনার ইচ্ছা মতো একটা বাসা বাড়িতে আপনার জয়টা ফ্যান লাইট ইচ্ছা এটা দিয়ে চালাবেন, আনলিমিটেড চার্জ থাকবে। চার্জের দিক দিয়ে কোনো টেনশন নাই। কারণ হচ্ছে গত বছর আমি এই প্রোডাক্টটা গাজীপুরের ভিতরে সহ বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে বিক্রয় করেছি, খুবই ভালো রেজাল্ট। আর এই বছরেও আমি যে কয়েকটা মাল বিক্রি করেছি ইনশাল্লাহ কাস্টমারগুলি খুবই সন্তুষ্ট। কারণ হচ্ছে ভাই, একটা প্রোডাক্ট সেল করার পরে কাস্টমার যখন বলে ইউসুফ ভাই ব্যাটারিটা ভালো চলতেছে, তখনই আসলে ভালো লাগে। তো প্রিয় ভাইয়েরা আমার, আপনারা এই প্রোডাক্টটা নেওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি। তো পানি ব্যাটারির ক্ষেত্রে এক হাজার টাকা জমা দিতে হবে, আর বাকি টাকাটা মাল হাতে পাওয়ার পরে। তো এটা বড় মাপের একটা ব্যাটারি, এটা হচ্ছে নতুন ব্যাটারি। আপনাদেরকে যদি একটু জুম করে আবারও আজকে আমি দেখাই, দেখেন দুই হাজার পঁচিশ সালের চার মাসের ব্যাটারি, অর্থাৎ উনত্রিশ শূন্য চার দুই হাজার পঁচিশ, এটা কিন্তু একদম রানিং ডেটের ব্যাটারি। আর এখানেও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি গতকালকে যে দুই হাজার পঁচিশ সালে চার মাসের ব্যাটারি একদম খোদাই করে লেখা দুই হাজার পঁচিশ শূন্য চার উনত্রিশ। এখানে কোনো ভোগীচগির কোনো চান্স নাই, সোজা বাংলায় যেটা দুই হাজার পঁচিশ শূন্য চার উনত্রিশ, এইখানে দেখেন দুই হাজার পঁচিশ শূন্য চার উনত্রিশ। তো ফাবিয়া মোটরস এই কোম্পানিটা খুবই ভালো করেছে এটা, যে কোনো দোকানদার বা কোনো ডিলার এই প্রোডাক্টটা নিয়ে যে ডেট চেঞ্জ করবে বা আবার নতুন ডেট বসাবে, হয়তো বা দোকানে ফালায় রাখলো, মাল বিক্রি হলো না, আবার নতুন ডেট দিবে, এরকম কোনো চান্স নেই। দুই জায়গায় ডেট দিয়েছে এনারা, দেখেন একবারে খোদাই করা, এটা কিন্তু একদম খোদাই করা, চায়না লেখাটা খোদাই করা আছে। আবার ব্যাটারির যে পজিটিভ, এটা নেগেটিভ টার্মিনাল, তো এই নেগেটিভ টার্মিনালে আবার এরা খোদাই করে ভালো করে চায়না লেখার সাথে ডেটটাও খোদাই করে লিখে দিয়েছে। এই পাশে চায়না লেখা রয়েছে, ওনাদের কোড রয়েছে। তো এখানে কোম্পানি ভালো একটা উদ্যোগ নিয়েছে যে তাদের প্রোডাক্ট যেন কেউ নকল করতে না পারে, তাদের প্রোডাক্ট যেন কেউ কোনো রকম কোনো সমস্যা করতে না পারে। তো এটা খুবই ভালো একটা উদ্যোগ, ডেটটা একদম খোদাই করে লিখে নিয়েছে, অসুবিধা নেই। তো এটা ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছুই কিন্তু রয়েছে, আপনারা পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। তবে ভাই আশা করি ওয়ারেন্টি পর্যন্ত যাইতে হবে না, কারণ প্রোডাক্ট ভালো হলে ওয়ারেন্টির কথা মানুষ ভুলে যায়। তো তিনশো ষাটের যে ব্যাটারিগুলো আমরা ইজি বাইক এবং মিশুকে দিয়েছি, আপনাদেরকে একটু দেখাই। এই যে স্ট্রঙ্গারের যে তিনশো ষাট এইচ, এই ব্যাটারিটার মিশুক বুরাকে আমরা যতগুলো ব্যাটারি দিয়েছি খুবই ভালো রেজাল্ট, খুবই ভালো, যা বলার মতো না। আপনারা চালাচ্ছেন আমাদের কাছ থেকে নিয়ে। তো আজকে ছয় মাস পরে একটা ভাই ফোন দিয়েছে, বলতেছে ভাই খুবই ভালো চলতেছে, আপনি আমাকে একটা ভালো চার্জার দেন। তো আমি কিন্তু ওনাকে রিকোয়েস্ট করেছিলাম যে ভাই আপনি ভালো একটা চার্জার কিনেন, ব্যাটারি কিনেছেন, আপনার ব্যাটারিটা ভালো চলবে। উনি বলেছিল আমার চার্জার নতুন আছে, চলবে ভাই, অসুবিধা নাই। তো ছয় মাস পরে এখন বলতেছে যে ভাই চার্জারটা আর ভালো চলতেছে না, আপনি একটা ভালো চার্জার দেন, ব্যাটারিটা ভালো আছে। তো শুনে কিন্তু মনটা আসলেই ভালো লাগলো যে বলতেছে যে ভাই ব্যাটারি ভালো আছে, একটা চার্জার দেন। তো একটা প্রোডাক্ট সেল করার পরে যখন দেখবেন যে প্রোডাক্টটা ভালো চলতেছে, তখন কিন্তু সকলেই খুশি, কাস্টমার এবং দোকানদার উভয়ে খুশি থাকে। এটা হচ্ছে একটা বিষয়। আর ব্যাটারিটা পারাপার বা স্থানান্তর করার জন্য খুব ভালো কট দেওয়া রয়েছে। এই এই কটটা দিয়ে আপনি এটা এটা সরাইতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা নেই বা রিস্ক নেই। তো ব্যাটারিটার অপোজিট পাশে আমি কালকে দেখাইতে পারিনি, আপনাদেরকে একটু দেখাই। খুব ভালো পরিমাপের একটা ব্যাটারি, এটা কিন্তু আসলে ইজি বাইকের ব্যাটারি। অনেকেই হয়তো বা মনে করেন যে হামকো বা ভলভোর সোলার আইপিএস ব্যাটারি কিনা, না, এটা একটা ইজি বাইকের ব্যাটারি। আর ইজি বাইকের ব্যাটারি হওয়ার কারণেই কিন্তু এটাতে চার্জ ভালো থাকে অন্যান্য ব্যাটারির তুলনায়। এটা যারা শুধু ব্যবহার করেছেন তারাই জানেন যে এটা বাসা বাড়িতে কী রকম চার্জ থাকে। তো আপনারা কেউ যদি চান ইজি বাইক বা বোরাক মিশুকের জন্য চার পিস আমাদের কাছ থেকে নেবেন, খুবই সাশ্রয়ী মূল্যে পাবেন এবং গ্যারান্টি সহকারে পাবেন। আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা নেই। তো প্রিয় দর্শক, এই প্রোডাক্টটা আপনারা বাসা বাড়ির জন্য ইউপিএস, আইপিএস, সোলার যেটাতে ইচ্ছা ব্যবহার করবেন। আপনার যত বড়ই আইপিএস হোক কোনো সমস্যা নেই, খুবই ভালোভাবে চালাইতে পারবেন। তো প্রিয় ভাইরা আমার, এই প্রোডাক্টের আরও একটা সুবিধা আপনাদেরকে বলে দেই। এটাতে পানি দেওয়ার যে সুবিধা, সুযোগ সুবিধা, তো পানিটা সচরাচর দেওয়া লাগে না, কারণ হচ্ছে পানি শেষ হয়ে গেলে আপনাদের একটা সিগন্যাল বা এখানে যে লেয়ার লেভেলটা রয়েছে এই লেয়ার লেভেলের নিচে গেলে আপনারা এই অপোজিটে দেখতে পাবেন। এখানে যেহেতু ফ্রেশ সাদা, এখানে দেখতে পাবেন, তখন পানিটা দিয়ে নেবেন। তো পানিটা দিয়ে দিলেই আপনার ব্যাটারিটা ভালো চলবে। তবে এক বছর পর পর পানি দিতে হয়, এক বছর আট মাস, নয় মাস, দশ মাসের মধ্যে একবার পানি দিলে আবার আট নয় মাসে আর কোনো ঝামেলা থাকে না। তো প্রিয় দর্শক, পানি দেওয়ার সময় এই মুখটা খুলে নিতে হবে। মুখটা খুলে নিয়ে এর ভিতরে ক্যাপ আছে, ক্যাপগুলো খুলে পানি দিয়ে দিবেন। দেখেন এটা এই যে নাড়াচাড়া করতেছে, এটা খোলা যায়, এটা যদিও খালি হাতে খোলা যাবে না, এটা একটা লক সিস্টেম রয়েছে, এই লকটা খুললেই আপনারা এর মধ্যে থেকে পানি দেওয়ার লাইনটা পেয়ে যাবেন। তো চার্জ যাদের ব্যাকআপ বেশি প্রয়োজন, যে সকল প্রবাসী ভাইয়েরা বাসা বাড়িতে বেশি ব্যাকআপের জন্য প্রোডাক্ট খুঁজতেছেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই ভালো হবে। এবং দেশি ভাইয়েরা যারা বাসা বাড়িতে বেশি ব্যাকআপ প্রয়োজন, বেশি ফ্যান লাইট আছে, ইনকিউবেটর আছে, বিভিন্ন পরিমাণের ইলেকট্রনিক্সের ডিভাইস আছে বাসা বাড়িতে, তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই ভালো। আর ছোটো ফ্যামিলির জন্য ছোটো প্যাকেজ তো আমাদের কাছে অলরেডি আছেই। তো ছোটো ফ্যামিলির জন্য ডিজে অরিজিনাল সূর্য, এটা হচ্ছে অনলি ফরে চার হাজার টাকা ডেলিভারি চার্জ সহ, অর্থাৎ আপনার বাসায় পৌঁছে দিয়ে চার হাজার টাকা। তো এটা হোম ডেলিভারি সহ অনলি ফরে চার হাজার টাকা। এটা হচ্ছে ছোট ফ্যামিলির জন্য, যারা একটা ফ্যান একটা লাইট চালাবেন তাদের জন্য। আর বড় ফ্যামিলির জন্য এটা ভালো হবে। এছাড়াও এই ফাবিয়া ড্রাগনের নম্বর ওয়ান ব্র্যান্ডের কিন্তু আমাদের কাছে তিনশো ষাট এএইচ এর সিঙ্গেল ডবল যে কোনো ব্যাটারি রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং মধ্যবিত্ত ফ্যামিলি, অর্থাৎ যাদের মিডিয়াম দুইটা তিনটা ফ্যান লাইট চালানোর প্রয়োজন পড়ে, তাদের জন্য একশো একাশি এএইচ স্ট্রঙ্গার ব্ল্যাক ডায়মন্ড। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আপনাদের ইচ্ছা মতো যার যেটা পছন্দ সেই পরিমাণের প্রোডাক্ট অর্ডার করে Yousuf bd YouTube channel থেকে নিতে পারবেন। তো Yousuf bd শপে আপনাদেরকে স্বাগতম, সবাইকে ধন্যবাদ। এখনও যারা আমার ভিডিও বা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।